Hello friends, welcome back to my channel Deb srabaner ranna ghar. আজকে আমি লতা শুটকি চাটনি করেছি। তো লতা শুটকি চাটনিটা আমি কি করে করেছি, আমার ভিডিওটা দেখতে থাকো। তো লতা শুটকি চাটনি করতে গিয়ে আমি লতা শুটকিকে একদম ভালো করে কেটে গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপর পেঁয়াজগুলি, পেঁয়াজের সঙ্গে রসুন আর দিয়েছি একটু টমেটো আর বেগুন, ওইগুলিকে আমি একসাথে কেটে একসাথে রেখে দিয়েছি। তো প্রথমে আমি শুটকিগুলিকে ভালো করে ভেজে নেব। শুটকিগুলিকে আমি ভালো করে ভেজে নিয়ে তারপর <clears throat> এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর রসুন কুচিগুলি। তো রসুন কুচিগুলিও ভালো করে ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেব বেগুন আর টমেটোগুলো। তো আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমি কি করে শুটকি চাটনিটা করছি। আশা করি সবাই এভাবেই করো। তো আমারটা একটু অন্যরকমভাবে করেছি। তো <clears throat> বন্ধুরা, আস্তে আস্তে দেখো। তো লতা শুটকিকে আমি একটু হলুদ লবণ দিয়ে ভেজে নিলাম। তো এখন আমি পেঁয়াজগুলি দিয়ে দিচ্ছি, একসাথে রসুনগুলিও দিয়ে দিচ্ছি, এগুলিও কুচি করে রেখেছিলাম। বন্ধুরা, আমার ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে like, share, comment করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো এখন যে পেঁয়াজগুলি দিয়েছি এগুলি মোটামুটি একটা ভাজা হয়ে গেছে। তার সঙ্গে অর্ধেক পরিমাণ আমি টমেটো দিয়েছিলাম আর বেগুন দিয়েছিলাম। তো ওইগুলোকে একসাথে আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু জানি না সবাই কীরকমভাবে কীরকম ঝালটা খায়, সেরকম কিছু জানি না। তো আমি কিন্তু প্রচণ্ড ঝাল খাই, প্রচণ্ড ঝাল। তো দেখো, আমি নিজে থেকে এগুলি আমি গুঁড়া করে রেখে দিয়েছিলাম, শুকনো লঙ্কাগুলো। প্রচণ্ড ঝাল, আর চাটনির তো কথাই নেই, চাটনি হলেই <clears throat> চাটনিটা ঝাল ঝাল না হলে ভালো লাগে না। তো কারা কারা আমার মতো এত ঝাল খেতে পছন্দ করে কমেন্ট করে জানাবে। তো আর এখন আমি তো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তো সবগুলি একসাথে কষিয়ে মজিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ।
ভালো করে মজিয়ে নিলাম। তো এখানে হলুদ লবণ পরিমাণ মতো দিয়ে দেব। তো হলুদ লবণ পরিমাণ মতো দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে তারপর অল্প পরিমাণ আমি জল দেব, ফুল টু মিক্সড হওয়ার জন্য ভালো করে। তো <clears throat> বন্ধুরা দেখো, আমি একদম অল্প পরিমাণে একটু জল দিয়ে দিয়েছি। তো এটা ভালো করে মিক্সড হয়ে সিদ্ধ হয়ে একদম শুকিয়ে যাবে। তো শুকিয়ে যাওয়ার পর আমি এটাকে নামাবো। ধরো 10 মিনিট লাগবে এটা। বন্ধুরা, ঠিক এরকমভাবে তোমরা চাটনি খেয়ে দেখো। আমি বললাম তো, তোমরা দ্বিতীয়বার আবার খেতে চাইবে, আবার খেতে চাইবে। খুব টেস্টি হয়, খুব টেস্টি হয়। তো আমি একটু চাটনির মধ্যে তেলের পরিমাণটা একটু বেশি দিই, একদম কম দিই না, একটু বেশি দিই, কারণ চাটনির যে সেন্ট বা গন্ধটা খুব ভালো আসে আর ভালো লাগে খেতে। ঠিক আছে বন্ধুরা, তো এখানে আমার মোটামুটি জলটাও কষিয়ে গেছে, দেখতেই পাচ্ছ, প্রায় হয়েই গেছে। তো আমি এখানে রেডি। তো আমি চাটনিটা নামিয়ে নেব। তো বন্ধুরা, এখন আমি নামিয়ে নিচ্ছি চাটনিটাকে। বলতে গেলে আমি একটু টেস্ট করেছিলাম, প্রচণ্ড ঝাল হয়েছে, খুব টেস্টি হয়েছে। তুমি এক থালা ভাত এভাবেই খেয়ে ফেলতে পারবে। তো আমার ভিডিও যারা যারা দেখছো, thank you, thank you so much আমার ভিডিওটা দেখার জন্য। আর প্লিজ।